ক্লাসিক্যাল মিউজিক কনফারেন্স 2024 তার শুভ উদ্বোধন করলেন।
মিউজিক ফেস্টিভ্যাল, এটা উৎসবে আমাদের পরিণত করতে হবে। এবং আমরা বাংলার মানুষ বিশ্বাস করি, ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সবার। ঠিক একইভাবে শাস্ত্রীয় সঙ্গীত শুধুমাত্র প্রেক্ষাগৃহের মধ্যে নয়, আরও বেশি মানুষের কাছে তার প্রচার এবং প্রসার আমার মনে হয় প্রয়োজন। এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন দিকপাল মানুষ, পণ্ডিত স্বপন চৌধুরী, অমিতা দত্ত, পণ্ডিত দেবজ্যোতি বসু এবং এই আগামী 3 দিন যারা এখানে পারফর্ম করবেন তাদের গাইডেন্সে দেখুন, এনাদের আর নতুন করে ব্যক্তিগতভাবে পাওয়ার কিছু নেই। ওনারা এখন সুযোগ্য তার ছাত্রছাত্রী এবং মানুষকে আরও যদি কিছু দিয়ে যেতে পারেন, তার জন্যই এই প্ল্যাটফর্ম, এই রাজ্য সঙ্গীত একাডেমি। এবং আমরা 2 বছর আগে সঙ্গীত মেলার সময় এখানে আলোচনা করেছিলাম, ইংলিশে একটি শব্দ আছে, অ্যাক্সিডেন্ট মেকস অ্যান ইনসিডেন্ট। আমার ক্ষেত্রেও তাই। আমি গান বাজনা না জেনেই ওই man is known by his associates. Debjyoti মানে টনি, তন্ময়, বিক্রম মানে বুম্বা, তেজেন্দ্র মানে তেজা, এদের সঙ্গে আমি আজকে থেকে নয়, 70 দশকের শেষ থেকে তাদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেয়েছি। কুমারদা পারফর্ম করবেন, জয়ন্ত বোস ভাইদা। এবং তখনও যেটা করতাম ব্যক্তিগতভাবে, এখন সেটা সরকারি থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে আমি করছি। আমি এদের প্রোগ্রাম অর্গানাইজ করতাম, বন্ধু বান্ধবের থেকে টাকা জোগাড় করি, সেটা এখন আর করতে হয় না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যা যা করা, যা যা প্রয়োজন সব কিছু দেন। তাই জন্য আরেকবার ওনাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই যে আমার ভালোবাসার জায়গা আবার নতুন করে যে এদের সঙ্গে থাকতে পারছি এবং এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারছি, তার পুরোটার কৃতিত্বই ওনার। এবং ওই যেটা বলছিলাম, অ্যাক্সিডেন্ট মেকস অ্যান ইনসিডেন্ট, আমি গান বাজনা না শিখে হঠাৎ শুনলাম আমি গায়ক হয়ে গেছি, এবং রাজনীতি না জেনেই আমি হঠাৎ করে মন্ত্রী হয়ে গেছি।
নমস্কার। বেশি কথা আমি বলতে পারি না, আমার যা কথা আমি বাজনার ভেতর দিয়েই বাইরে।
কিন্তু ইন্দ্রনীল বাবু এত সুন্দর কথা বলেছেন যে আমাদের উচিত যারা উঠতি গান বাজনা যারা করছেন তাদেরকে সাপোর্ট করা, এবং তার জন্যে এই যে অনুষ্ঠান করা হচ্ছে তার মধ্যে যদি আপনারা সবাই মিলে এসে সাপোর্ট করেন তাহলে আমাদের এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ আরো আগে বাড়বে। তো আর আপনারা প্লিজ যখনই একটু হাততালি দেবেন না, এটা আপনাদের শরীরের জন্যও ভালো, একটু এক্সারসাইজও হবে, শরীরটাও গরম হবে। তো যারা উঠতি আর্টিস্ট যারা আসবেন এখানে সবাই খুব ভালো, প্লিজ তাদেরকে একটু হাততালি দিয়ে অভিবাদন জানান। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন।
আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র সদন প্রাঙ্গণে শাস্ত্রীয় সঙ্গীতের আসর। এটা যে কত বড় সূচনা হলো এটা আমরা বুঝতে পারবো 2-3 বছরের মধ্যেই বুঝে যাব যে এর কত দূর এর ফল, কত শিল্পীরা এগিয়ে আসবেন, কত নতুন নতুন শ্রোতা তৈরি হবে। হ্যাঁ, সুতরাং এই যে শুরু হলো, এর শেষটা আমি দেখতে পাচ্ছি না। অসীম আমাদের ভাণ্ডার পরিপূর্ণ আছে আপনাদের ভালোবাসায়। আর হাততালি প্রসঙ্গে বলি, শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে যারা সংস্থার, যারা ভালোবাসেন তারা জানেন কোন সময় হাততালিটা দিতে হয়। তা আমার বক্তব্য হচ্ছে, হাততালি পড়ার মেন জায়গাটা হচ্ছে যেই তবলাটি আসে সেই সময় হাততালিটা পড়ে। তার আগে শিল্পী যে কত সুন্দর বাজনা বাজাচ্ছেন সেইখানে হাততালিটা খুব কম হয়, আমি লক্ষ্য করেছি। সেইখানে মুন্সিয়ানার চূড়ান্ত পর্যায়ে শিল্পী পৌঁছে যায়, যন্ত্র বা কণ্ঠ যাই বলুন। কিন্তু এই যেই তবলাটি যোগ হলো, ব্যাস একদম ফেটে পড়লো মানুষের হাততালিতে। আপনারা ওই দিকটা একটু নজর দেবেন, যে সময় পোর্শনটা শিল্পী তার নৈপুণ্যের উচ্চাঙ্গের শিখরে তুলে দিচ্ছেন, সেখানে শিল্পী চায় যে আপনাদের কাছ থেকে একটু হাততালি আসুক। এটা মাথায় রাখবেন। আমি ভালো লক্ষ্য করেছি, সর্বোচ্চ আমি লক্ষ্য করেছি এটা। এটা করবেন। আর আপনাদের শুভকামনা আশীর্বাদে আগামী দিন আমাদের শাস্ত্রীয় সঙ্গীত তো আসল ভিত, যে যাই গান করি না কেন, করুক না কেন, শাস্ত্রীয় সঙ্গীত হচ্ছেন সবার ওপরে। তাকে আমাদের সকলকে বাঁচিয়ে রাখতে হবে আপন স্বার্থে।
সঙ্গে বলছি, একসঙ্গে ধনধান্য পুষ্প ভরা চার লাইন গাইবো, যদি সবাই হাততালি দেন বড় আনন্দ পাবো। ধনধান্য পুষ্প ভরা।
চলুন আপনি সবাই।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
নমস্কার। এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
আসলে যখন মাননীয় রঞ্জিত মল্লিক মহাশয় গানটি শুরু করলেন এবং সবাই গাইছিলেন, আমারও কিন্তু এটির সঙ্গে নাচতে ইচ্ছে করছিল এবং আমি সকলে কি মনে করবেন, বিশেষ করে মন্ত্রী মহাশয় কি মনে করবেন, সেই জন্য আর আমি নাচটা করলাম না। আমাদের এই কলকাতা থেকেই মিউজিক কনফারেন্স শুরু হয়, All India Music Conference, All Bengal Music Conference, যেখানে সেই রাজ দরবার থেকে সাধারণ মানুষের সামনে শাস্ত্রীয় সঙ্গীতকে নিয়ে গেল। কিন্তু সেখানেও দেখতে যাবার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতো, প্রচুর দামের টিকিট ছিল। আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে যে এক একটা এরকম শাস্ত্রীয় সঙ্গীতের সম্মেলনে যেতে গেলে অনেক দিন ধরে টাকা জমিয়ে তারপরে আমরা যেতাম। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যে কেবল দরজা খুলে দিয়েছেন বিনামূল্যে সকলে আসার জন্য তা নয়, তিনি একেবারে দরজা জানলা সবকিছু খুলে দিয়ে সকলের মাঝখানে শাস্ত্রীয় সঙ্গীতকে এনেছেন এবং এর মাধ্যমেই আমাদের শাস্ত্রীয় সঙ্গীত সকলের অতি প্রিয় হয়ে উঠবে, এই আমার বিশ্বাস।
সকলেই আমার গুরুজন, তাদেরকে প্রণাম জানাই। বক্তব্য কিছু নেই, আমরা গান বাজনাতেই চলে যাব। শুধু আজকে অনুষ্ঠান থাকার কারণে পণ্ডিত বিক্রম ঘোষ, পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ, পণ্ডিত কুশল দাস, পণ্ডিত তন্ময় বোস, আমাদের যত শিল্পী পশ্চিমবঙ্গের, তারা আমাকে পার্সোনালি লিখেছে যে তাদের ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার স্বপ্ন একটা সাংস্কৃতিক পরিবেশ গড়ে তোলার।